দেখ, আজকে আমাদের তাপের একটা নেক্সট টপিক স্টার্ট হচ্ছে, যেটা হচ্ছে কিনা অবস্থার পরিবর্তন আর লীন তাপের ধারণা। তো এখানে যে প্রথম প্রশ্নগুলো, এখান থেকে ভাই তিন নম্বরের প্রশ্ন বা পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না, দুই নম্বরের প্রশ্নই আসবে। আমি কি পড়ছি দেখ। প্রথম প্রশ্নটা বলছে অবস্থার পরিবর্তনের বিভিন্ন ঘটনা, গলন, কঠিনীভবন, বাষ্পীভবন, ঘনীভবন, এইগুলো আমরা ছোটোবেলা থেকে পড়েছি আর তুই জানিসও। গলন মানে কি? গলে যাওয়া, কঠিন থেকে তরল হয়ে যাওয়া, যেরকম বরফ গলে জল হয়, বরফ থেকে জল হলে মানে কি বরফ গলে গেল। কঠিনীভবন মানে তরল জমে কঠিন হওয়া, যেরকম জল জমে বরফ হলো। বাষ্পীভবন যেমন তরলকে ফুটে বাষ্প করে দিলাম, জল থেকে জলীয় বাষ্প। ঘনীভবন মানে কি? বাষ্পগুলো আবার ঠান্ডা হয়ে গিয়ে তরল হয়ে যাওয়া, মানে বাষ্পীভবনের উল্টোটাই হচ্ছে ঘনীভবন। জলীয় বাষ্প থেকে জল হয়ে যাওয়া, যেরকম মেঘ, মেঘ হচ্ছে জলীয় বাষ্প, সেখান থেকে বৃষ্টি নামছে, সেটা জল জলীয় বাষ্প থেকে জল হয়ে গেল, ওটা ঘনীভবনের প্রসেস। ঠিক আছে, এটা আমাদের জানা হয়ে গেল। এবার আমাদেরকে বলছে পদার্থের গলনাঙ্ক আর পদার্থের হিমাঙ্ক কাকে বলে। গলনাঙ্ক কি? কোনো একটা নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়। গলনাঙ্ক মানে কি? গলনের যে উষ্ণতা। দেখ, গলনাঙ্ক, হিমাঙ্ক এইগুলো হচ্ছে এক একটা উষ্ণতা বা টেম্পারেচার বলতে পারিস। দেখ এখানে বলেওছে যে সেই উষ্ণতাকে, তার মানে কি গলনাঙ্ক আর হিমাঙ্ক এইগুলো সব এক একটা উষ্ণতা। এই উষ্ণতাগুলো একটা নির্দিষ্ট চাপে মাপা হয়। সবসময় যখনই শুরু করবি এই গলনাঙ্ক হিমাঙ্ক এগুলোর সংজ্ঞার প্রথমটাই হয় যে একটা কোনো নির্দিষ্ট চাপে, কারণ চাপ টেম্পারেচারের ওপরে ম্যাটার করে। বেশি চাপ হলে টেম্পারেচার বাড়ে, কম চাপ হলে টেম্পারেচার কমে। কি বললাম বুঝলি? এবার বেশি চাপ হলে টেম্পারেচার কী হয় বাড়ে? তুই কোনো একটা জিনিসকে অনেকক্ষণ ধরে চেপে যাচ্ছিস, দেখবি গরম হয়ে যায় না জিনিসটা, সেরকম। বলছে কোনো নির্দিষ্ট চাপে যেই উষ্ণতায় কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত হয়। গলনাঙ্কের কথা বলছি, তার মানে গলবে। গলবে কারা গলবে? তরল গলে তো কঠিন হয় না, কঠিন গলে তরল হয়। তাই জন্য পদার্থ গলে তরলে পরিণত হয়, সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের গলনাঙ্ক বা মেল্টিং পয়েন্ট বলে। যেমন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ মানে ওয়ান এটিএম বা ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশারকে বলা হয়। বিশুদ্ধ বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তর কেলভিন। এই সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যাওয়া আমরা আগেও শিখেছি। যখনই সেলসিয়াসে কিছু একটা থাকবে, ভাব এক্স আছে সেলসিয়াসে, এক্স ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা যখন কেলভিনে নিতে যাব তখন এক্সের সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিতে হবে। মানে আমার এখানে সেলসিয়াসে যেই ফিগ যেই সংখ্যাটাই দেওয়া থাকবে না কেন সেটার সাথে আমি দুশো তিয়াত্তর যোগ করে দিলে আমার কেলভিনে চলে আসে। তার মানে গলনাঙ্ক যদি বরফের জিরো ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে দুশো তিয়াত্তর ডিগ্রি দুশো তিয়াত্তর কেলভিনে বরফ গলে অ্যাকচুয়াল।
হিমাঙ্ক কোনো নির্দিষ্ট চাপে, কোনো নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় কোনো তরল পদার্থ জমে কঠিনে পরিণত হয়। হিমাঙ্ক কেন? হিমাঙ্ক মানে হচ্ছে জমে যাবে, ঠান্ডা। কোনো তরল পদার্থ জমে কঠিনে হয়, আর এই কোনো নির্দিষ্ট চাপ আর যে উষ্ণতা, হিমাঙ্ক গলনাঙ্ক এগুলো তো সব এক একটা উষ্ণতা, সেই উষ্ণতাকে ওই চাপে ওই পদার্থের হিমাঙ্ক বা ফ্রিজিং পয়েন্ট বলে। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ জলের হিমাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুশো তিয়াত্তর কেলভিন। দুটো যেন গুলিয়ে না যায়। এখানে বরফের গলনাঙ্ক, কারণ বরফ গলবে ওই উষ্ণতাতে, আর এখানে বিশুদ্ধ জলের হিমাঙ্ক একই টেম্পারেচার হতে পারে, একই উষ্ণতা হতে পারে, তবে এটা বিশুদ্ধ জলের হিমাঙ্ক আর এটা বিশুদ্ধ বরফের গলনাঙ্ক। ক্লিয়ার হলো? এবার বলছে গলনাঙ্ক আর হিমাঙ্কের মধ্যে সম্পর্কটা কি? বলছে স্থির চাপে, দেখ প্রত্যেকটাতে উষ্ণতা যেহেতু এই গলনাঙ্ক হিমাঙ্ক এগুলো কি এক একটা উষ্ণতা, এই উষ্ণতায় গলবে, এই উষ্ণতায় জমবে, এইগুলো সব সময় এখানে স্থির চাপে বা কোনো একটা নির্দিষ্ট চাপে এই কথাটা মেনশন করতেই হবে। স্থির চাপে বিশুদ্ধ কেলাস আকার পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক নির্দিষ্ট এবং একই হয়। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস এবং জলের হিমাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। একটু আগে পড়লাম। অকেলাসিত পদার্থ যেমন মোম, কাচ, চর্বি, মাখন। কেলাসিত পদার্থ আমরা জানি যার একটা ডেফিনিট শেপ আছে। অকেলাসিত পদার্থ মানে যার কোনো ডেফিনিট শেপ নেই, যেরকম মোম, কাচ, চর্বি, মাখন প্রভৃতির নির্দিষ্ট গলনাঙ্ক এবং হিমাঙ্ক নেই, কিন্তু এরা একটা নির্দিষ্ট তাপমাত্রায় না গলে তাপমাত্রার একটা বিস্তারের মধ্যে গলে। যেমন মাখন আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেই গলে যাবে। মানে এটা কি বলতে চাইলো, একটা স্পেসিফিক টেম্পারেচার হলেই যে এরা গলবে তা নয়, এরা আঠাশ থেকে তেত্রিশের মাঝখানে যখন খুশি গলে যেতে পারে, এর মধ্যে গলে গেলে, এবং তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আবার জমেও যায়। ক্লিয়ার হলো? এই ডেটাটা মনে রাখতে হবে যে মাখন কখন গলে আর কখন জমে। মাখন আঠাশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে গলে যায় এবং তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আবার জমেও যায়। বলছে দেখ গলন আর কঠিনীভবনের পার্থক্য। গলন মানে দেখ কঠিন পদার্থ তরল অবস্থায় গলে যাওয়া, কঠিনীভবন মানে হচ্ছে তরল পদার্থ কঠিন পদার্থে জমে যাওয়া। গলনের সময় কি হবে, গলছে মানে কি তাপ গ্রহণ করছে বাইরে থেকে, আর জমছে মানে কি তাপ বাইরে রিলিজ করছে, তাহলেই তো ঠান্ডা হবে। হয়ে গেল, ব্যাস আর কিছুই নেই। জল জমে জল বরফে পরিণত হলে আর বরফ গলে জলে পরিণত হলে আয়তনের কিরূপ পরিবর্তন ঘটে?
জল জমে বরফে পরিণত হলে আয়তনটা বাড়ে, অন্যদিকে বরফ গলে জল পরিণত হলে আয়তন কমে। স্বাভাবিক নয় কি একটা সলিড জিনিস আর একটা তরল জিনিস, কার আয়তন বেশি হবে? সলিডের। তার মানে বরফের আয়তন বেশি হবে। তো জল জমে যখন বরফ হচ্ছে তার আয়তনটা বাড়বে, আর বরফ গলে যখন জল হবে তখন তার আয়তনটা কমবে। ক্লিয়ার হয়ে গেল? এটা পড়তে হবে না। এটা দেখ বলছে জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এই ঘটনার সুবিধাটা উল্লেখ করো। অথবা শীত প্রধান দেশে জলাশয়গুলির উপরিতলে বরফ জমে গেলেও জলচর প্রাণীরা বেঁচে থাকে কিভাবে? বলছে জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, তাই বরফের ঘনত্ব জলের তুলনায় কম। জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এক্ষুনি পড়লাম, তাই বরফের ঘনত্বটা জলের তুলনায় কম। মানে দেখ, যার আয়তন বেশি তার ঘনত্ব কম, যার আয়তন কম তার ঘনত্ব বেশি। কেন? কারণ ঘনত্বের ফর্মুলাটা কি? ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন। এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে ঘনত্ব ইনভার্সলি মানে ব্যস্ত সম্পর্কে আছে না আয়তনের সাথে, মানে যার আয়তন বাড়বে তার ঘনত্ব কমবে, যার আয়তন কমবে তার ঘনত্ব বাড়বে, সেটাই বলেছে। তো বড় জল বরফে পরিণত হলে আয়তন বাড়ছে, তাহলে বরফের ঘনত্বটা জলের তুলনায় কম। তো শীত প্রধান দেশে তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে জলাশয়গুলির ওপরের দিকের জলটাকে জলটা জমে বরফ হয়ে ওপরে ভাসতে থাকে। কেন ভাসতে থাকে? কারণ ঘনত্বটা কম। যদি ঘনত্ব জলের থেকে বেশি হতো তাহলে তো ডুবে যেত। বরফ আর জল উভয়ই তাপের কুপরিবাহী হওয়ায় নিচে থাকা জল জমে কঠিন বরফে পরিণত হতে পারে না। তাই জলাশয়গুলির ওপরে বরফের আস্তরণ থাকলেও নিচে জল থাকে, ফলে জলচর প্রাণীরা প্রচণ্ড শীতেও বেঁচে থাকতে পারে, কারণ নিচে জল আছে। দেখ আঁকাটা দেখতে বুঝতে পারছিস তো? ব্যাস। এবার বলছে জল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, এই ঘটনার কয়েকটা অসুবিধা উল্লেখ করো। শীত প্রধান দেশে শীতকালে অনেক সময় জলের পাইপে জল জমে বরফ হয়ে যায়। জল জমে বরফ হওয়ার সময় বরফের আয়তন বাড়ায় পাইপে প্রচণ্ড বল প্রযুক্ত হয়, ফলে জলের পাইপ ফেটে যায়। ক্লিয়ার হলো? একই কারণে শীতপ্রধান অঞ্চলে পাথরের মাঝখানে থাকা জল বরফে পরিণত হলে আয়তনে বেড়ে যায়। এতে অনেক সময় পাথরটা ফেটে গিয়ে পাহাড়ে ধস নেমে আসে। মোটর গাড়ির ইঞ্জিন ঠান্ডা করার জন্য রেডিয়েটারে জল দেওয়া হয়। শীতের দেশে এই জলটা জমে বরফে বরফ হয়ে আয়তনে বৃদ্ধি পেয়ে রেডিয়ারকে রেডিয়েটারটাকে ফাটিয়ে দেয়। মানে আয়তন বেড়ে গেলে একটা ছোট জায়গার মধ্যে বেশি বড় জিনিস ঢুকিয়ে দিলে তো সেটা ফেটেই যাবে, তাই না? পাহাড়ের পাথরে ফাটলের সৃষ্টি হয় কেন? পাহাড়ের পাথরের সরু খাঁজে বৃষ্টির জল জমে, শীতে ওই জল জমে বরফে পরিণত হয়, বরফ পরিণত হলে জলের আয়তন বেড়ে যায়। এটা নিয়ে আমরা কতগুলো কোয়েশ্চেন আলোচনা করে নিলাম যে জল জমে বরফ হলে আয়তন বেড়ে যায়, ফলে প্রচণ্ড চাপের উদ্ভব হয় যা পাহাড়ের পাথরের পাহাড়ের পাথরে ফাটলের সৃষ্টি করে। ক্লিয়ার হলো?
বলছে পিতলের কোন বৈশিষ্ট্যের জন্য মূর্তি তৈরি করতে এটা ব্যবহৃত হয়? পিতল তরল অবস্থা থেকে কঠিনে পরিণত হলে আয়তনে বাড়ে। একটু আগে আমরা বরফ নিয়ে আলোচনা করছিলাম যে তরল থেকে কঠিন হলে আয়তনে বাড়ে, ঠিক সেমভাবে পিতলও যখন তরল থেকে কঠিন হয় তখন আয়তনে বাড়ে। গলিত পিতল ছাঁচে ঢেলে দিলে যখন জমে কঠিন হয় তখন আয়তনে বেড়ে ছাঁচটিকে সম্পূর্ণভাবে এঁটে ধরে এবং অবিকল ছাঁচের আকার পায়, তাই মূর্তি তৈরিতে পিতল ব্যবহার করা হয়। ক্লিয়ার হলো? বলছে দুটো বরফ টুকরোকে একসঙ্গে কিছুক্ষণ চেপে ধরে রাখলে তারা জোড়া লেগে যায়, কেন এমন হয়? গলনের ফলে যেসব পদার্থের আয়তন কমে সেই সব পদার্থের ওপর চাপ বাড়ালে গলনাঙ্কটা কমে যায়, অর্থাৎ তারা কম উষ্ণতাতেই তারা গলে যায়। আমি কি বললাম, যখন চাপ বেড়ে যাবে তখন টেম্পারেচার কি হয়, বেড়ে যায়। আমরা একটা ফর্মুলা জানি যে P V equal to N R T. এখানে পি হচ্ছে চাপ আর টি হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচার মানে সরল সম্পর্কে, মানে চাপ যদি আমি বাড়াই তার মানে টেম্পারেচার আমার বেড়ে যাবে, আর চাপ যদি আমি কমাই তার মানে টেম্পারেচার কমে যাবে। তার মানে চাপ যদি আমি বাড়াই গলনাঙ্কটা কী হবে, কমে যাবে, মানে কম উষ্ণতাতে গলে যাবে। বরফ গলনের ফলে উৎপন্ন জলের আয়তন বরফের আয়তনের তুলনায় কম হয়। বরফ গলনের ফলে উৎপন্ন জলের আয়তনটা বরফের আয়তনের তুলনায় কম হয়। এতক্ষণ ধরে তো এটাই আলোচনা করছি। তাই চাপ বৃদ্ধিতে বরফের গলনাঙ্কটা কমে যায়। দু টুকরো বরফকে চেপে ধরলে বরফ টুকরো দুটির সংযোগস্থলে চাপ বৃদ্ধি পায়, ফলে ওই অংশে বরফের গলনাঙ্কটা কমে যায়, তাই বরফ গলে জল হয়ে যায়। আবার যখন চাপ সরিয়ে নেওয়া হয় তখন বরফ টুকরো দুটির সংযোগস্থলের গলনাঙ্ক পুনরায় বৃদ্ধি পায় এবং গলে যাওয়া অংশটা পুনরায় বরফে পরিণত হয়, ফলে বরফের টুকরো দুটো জোড়া লেগে যায়। গলনাঙ্কের ওপর চাপের কি প্রভাবটা কীরূপ? যে সমস্ত কঠিন গলে তরলে পরিণত হয়, তরলে পরিণত হলে আয়তনে বাড়ে, তাদের ক্ষেত্রে চাপ বাড়ালে গলনাঙ্ক বৃদ্ধি পায়, যেমন লোহা, সীসা, অ্যালুমিনিয়াম ইত্যাদি। এখানে কি হবে, পিতল হবে না? একটু আগে আমরা পিতল নিয়ে পড়লাম, পিতলও তো হবে। আবার যেসব কঠিন গলে তরলে পরিণত হলে আয়তন কমে, ও না না, তো কঠিন গলে তরলে হচ্ছে, এখানে পিতল হবে না, পিতল এখানে হবে। কঠিন গলে তরলে পরিণত হলে আয়তন কমে, আর এইগুলো পিতল বরফ এগুলো কি হচ্ছে, তরল থেকে যখন কঠিন হয় তখন এদের আয়তনটা বেড়ে যায়। বিশুদ্ধ বরফ, পিতল, ঢালাই লোহা ইত্যাদি। বলছে স্বাভাবিক গলনাঙ্ক আর স্বাভাবিক হিমাঙ্ক কাকে বলে? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, যেটাকে আমরা ওয়ান এটিএম বলি, সেটাকে আমরা ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ বলতে পারি। দেখ, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ মানে ওয়ান এটিএম, এটাকে আমরা বলি ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার, এটাকে আমরা ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ বলতে পারি।
এটাকেই আমরা সাতশো ষাট এমএম পারদস্তম্ভের চাপ বলতে পারি। সেন্টিমিটার থেকে পার সেন্টিমিটার থেকে মিলিমিটারে যেতে হলে কী করতে হয়? দশ গুণ করতে হয়, তাই জন্য দশ গুণ করলাম। যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো বিশুদ্ধ কঠিন গলে তরলে পরিণত হয় তাকে ওই কঠিনের স্বাভাবিক গলনাঙ্ক বলে। মানে কঠিন গলে তরলে পরিণত হচ্ছে সেটাকেই তো আমরা গলনাঙ্ক বলবো। আর স্বাভাবিক মানে কি? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপটাকে ধরিয়ে নিল। অনুরূপে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো বিশুদ্ধ তরল জমে কঠিনে পরিণত হয় তাকে ওই তরলের স্বাভাবিক হিমাঙ্ক বলে। দেখ এটা যেটা আমরা পড়েছি আর এটা আমরা যেটা পড়েছি সেমই জিনিস। এখানেও দেখ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ধরা হয়েছিল, এখানে বলেছিল কোন একটা নির্দিষ্ট চাপ, আর এখানে ধরা হয়েছে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। তুই যদি প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপও লিখে দিস, যদি তোকে পদার্থের গলনাঙ্ক বা হিমাঙ্ক কাকে বলে আসে, তুই যদি এই সংজ্ঞাটাও লিখিস কোনো অসুবিধা নেই, সব সেমই। এখানে একটা বলে দিচ্ছে যে কোন একটা নির্দিষ্ট চাপে, ওখানে এই এই সংজ্ঞাটাতে ওই নির্দিষ্ট চাপটাকেই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বা ওয়ান এটিএম বা ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপের সাথে একদম ফিক্স করিয়ে দিয়েছে। ব্যাস আজকের জন্য এতটাই থাকুক, নেক্সট দিন আমরা এর পরের থেকে আলোচনা করবো আবার।